মহিলার ফোন পেলে এরা পাগল হয়ে যায়। এ যুবক, তোমরা বেঁচে আছো না মরে গেছো? আছে না না যুবক? তুমি যার লাগিয়া এমবি ভরো তার তো বাটন ফোন, তুমি যার লাগিয়া এমবি ভরো তার তো বাটন ফোন। কথা কয় না কেন? বলবো বলবো কষ্ট হবে। ওরে কেমন করে বুঝবে রে সে, কেমন করে বুঝবে রে সে ডিজিটাল তোর মন। তুমি যার লাগিয়া এমবি ভরো তার তো বাটন ফোন। মেসেজ দিলে সেন্ড করে না, দেয় না তো রিপ্লাই, ভিডিও কলে বলবা কথা ক্যামেরা তার নাই রে, ক্যামেরা তার নাই। না এটা বলবে না, আবার রাগ করছে। আছে আছে, একটু আওয়াজ দে বাবা। আছে আছে। মেসেজ দিলে সেন্ড করে না, দেয় না তো রিপ্লাই, ভিডিও কলে বলবা কথা ক্যামেরা তার নাই রে, ক্যামেরা তার নাই। ডিজিটাল এই যুগ জামানাই, ডিজিটাল এই যুগ জামানাই, অ্যানালগ তার মন। তুমি যার লাগিয়া এমবি ভরো তার তো বাটন ফোন। প্রেম প্রীতি ভালোবাসা বিয়ের আগে নয়, মনের মধ্যে রাখো তুমি আল্লাহ তাআলার ভয় রে, পরকালের ভয়। কি গানের মধ্যে শিক্ষা আছে না না? কথা কয় না কেন? প্রেম প্রীতি ভালোবাসা বিয়ের আগে নয়, মনের মধ্যে রাখো তুমি পরকালের ভয় রে, আল্লাহ তাআলার ভয়। তবে তুমি মুক্তি পাবা, তবে তুমি মুক্তি পাবা দোজখের আগুন। তুমি যার লাগিয়া এমবি ভরো তার তো বাটন ফোন। মনে থাকবে? এই বিয়ের আগে অবৈধ প্রেম ভালোবাসা করা যাবে? পিতা মাতা পছন্দ করে বিয়ে দেবে যেখানে বরকত আছে। একা একা মাতবাড়ি করে বিয়ে কইরো না যুবক। বিয়ের আগে অবৈধ প্রেম ভালোবাসা করা জায়েজ না হারাম? কথা কয় না কেন? বিশ বছর বাচ্চার বয়স এই ছেলেটা, বিশ বছর। বাপক এসে বলে, আব্বা উত্তরপাড়া লাকিকে পছন্দ করেছি, রাজি থাকলে এক চাপুন, না হলে দুই চাপুন। আছে না না? পিতা মাতার অবাধ্য। এ পিতা মাতার অবাধ্য হইয়া নিজে মাতবাড়ি করে বিয়ে করলে তোর এই সংসার টিকবে না, জীবনে সুখী হতে পারবি না, তোর ভালোবাসা জানলা ভেঙে ফেলে যাবে। কথা কয় না কেন? ঘর বাড়ির জানালা ভেঙে ফেলে যাবে। কিসের ভালোবাসা? এই বিয়ের পরে হালাল স্ত্রীর সাথে ভালোবাসা। কথা কয় না কেন? যে মেয়ের সাথে তিন চার বছর প্রেম করে বিয়ে করবি, ওই তোর উঠতে বসতে তোর ঝাড়ি মারবে। কথা কয় না কেন? আর যে মেয়ে অপরিচিত, জীবনে প্রথম বাসর ঘরে দেখা হলো, তার ভালোবাসায় আলাদা। বোঝে না, সব বুঝার লাগবে।
ওদিকে আর যাব না, কষ্ট হয়। আর বিয়ের আগে প্রেম করে সব শেষ, গাছতলা বটতলা পার্কের সিপে গলি, কথা কন না কেন? এমন প্রেম যুবকেরা করে, প্রেম এত বেশি হয়, প্রেমের ঠেলায় ছেলে বাড়ির তালা মেলে ভেঙে যায়, আর মেয়ে বিয়ের বাড়িতে মানে ওই ছেলের বাড়িতে বিয়ের দাবিতে অনশন ধর্মঘাট পালন করে। এলাকার মুরব্বী সেরা জিজ্ঞাসা করে, মুরব্বীরা আসে, কে মা বাড়ি কই? কয় বাগেরহাট। তো তুমি বগুড়া ধুনট, কারণ কি? কয় এই ধুনটের ওই যে উত্তর পাড়ার, এই গ্রামের নাম কি, পাঁচথুপি গ্রামের ওই যে উত্তরপাড়া বাদশাহ, ও তিন মাস ধইরা আমার সাথে প্রেম করছে। প্রেম কইরা বিবাহের প্রলোভন দেখায় একাধিকবার, যার ফলে আমার পেটে এখন তিন মাস। আছে না নাই? শোনেন, হালালের বরকত বেশি, হালাল সম্পর্ক প্রকাশ করা যায়, অবৈধ সম্পর্ক প্রকাশ করা যায় না। আমি এ আমি আপনাদেরকে বুঝাতে পারবো না, কষ্ট হবে, রাত বেশি হবে, ওইদিকে আর না যাই, কষ্ট হচ্ছে। আচ্ছা শোনেন শোনেন, কোন স্ত্রী যদি গর্ভবতী হয়, স্বামীকে যদি এসে বলে, ও গো জানো কি, কয় আমি না মা হতে চলেছি। স্বামী তখন বলবে আলহামদুলিল্লাহ, তুমি কি শুনাইলা, তুমি মা হবা, আমি বাবা হব, এই আনন্দ রাখবো কোথায়? আল্লাহ আকবার কন। বউকে কোলত নিয়ে আনন্দের ঠেলায় নাচে নাচে ঘরের ভিতর, মানুষ দেখে না, কথা কন ঠিক কিনা? ঘর থেকে বের হয়ে মাকে ডাক দেয়, মা টেনশন করো না, কয়েকদিন পর তোমাদের সাথে খেলাধুলা করার জিনিস আসিতেছে। তার মানে কি, তুমি দাদা হবে, তুমি দাদি হবে, কথা কন ঠিক কিনা? আব্বা মায়ের কাছে কথাটা শেয়ার করা যায়, গোপন রাখা লাগে না, কথা কন। সাথে সাথে শ্বশুর বাড়ির ফোন, হ্যালো আম্মা জান, আসসালামু আলাইকুম, আমি আপনার জামাই বল্টু। কথা কয় না কেন? আপনি জানেন আপনার মেয়ে এখন গর্ভবতী, ঘটনা তো ঘটে গেছে, টেনশন নাই, কয়েকদিন পর আপনারা নানা নানি হবেন। ফেসবুকে পর্যন্ত স্ট্যাটাস মারে দেয়, আলহামদুলিল্লাহ আজকে বিবির মুখে খুশির সংবাদ শুনলাম, ওয়াসিরে বাবা হব ইনশাআল্লাহ। কথা কয় না, এত আনন্দ, মিষ্টি বিতরণ করে। বন্ধু বান্ধব হোটেলে গেলে কয় দোস্ত আর সব খাওয়ার বিল আমি দেবো। কে রে ভাই এত খুশি? কয় খুশি হবো না, কয়েকদিন পর আব্বা হবো, আব্বা। কথা কন। তার মানে কি হালালের আনন্দটাই আলাদা। হালাল হালাল বৈধ সম্পর্ক, আমার স্ত্রী গর্ভবতী, এটা আমি দুনিয়ার মানুষকে বলতে পারবো, আমি কয়েকদিন পর বাবা হব, এই আনন্দের কথা আমি সবাইকে বলতে পারবো। কিন্তু কোনো প্রেমিকা এসে যদি প্রেমিককে বলে, ওগো সলিমুদ্দিন, আমি না মা হতে চলেছি। তখন প্রেমিক কি খুশি? পকেট থেকে দশ বিশ হাজার টাকা ধর, এটা ময়লা সাফ কর। কিসের আগাছা, বিয়ে হয়নি তো বাচ্চা তোর কে নিবে? কথা কন না কেন? তার মানে অবৈধ। শোনেন, প্রেমিকার গর্ভে প্রেমিকের সন্তান, এটা সমাজের মানুষ জানলে ইজ্জত থাকে, মুখ দেখানো যাবে? তার মানে কি, হারামের মজা ওয়ান টাইম, ক্ষণিকের সুখ তোমাকে আমাকে দুঃখের সাগরে ডুবায়। এই ক্ষণিকের পাপ তোমাকে আমাকে জাহান্নামে নিয়ে যাবে। কথা বলে ঠিক কিনা? এই জন্য যুবক, বিয়ের আগে অবৈধ কোনো প্রেম ভালোবাসা করা যাবে না। বিয়ে করে বৈধ তরিকায় বিবিকে ভালোবাসো, বলা যাবে, বাবা হলে দোষ নাই। কথা কয় না। এই যে কয়েকদিন আগে তো বাংলাদেশের এক জায়গায় বিয়ে হয়েছে, আজকে বিয়ে করছে, বাসর হয়ে গেছে, পরের দিন সকালবেলায় মেয়ে একটু মাথা ঘুরছে, তারপরে ডাক্তার নিয়ে এসে পরীক্ষা নিরীক্ষা করে দেখে মেয়ের পাঁচ মাস। ছেলে পাগলা হয়ে গেছে, কে রে একদিন বাসর হলো বউয়ের সাথে পাঁচ মাস কেমনে? ডিজিটাল যুগ জামানা হতেও পারে। পরে ওই বউ তালাক দিছে। কথা কন ঠিক কিনা? এরকম ঘটনা ঘটতেছে কিনা? তার মানে এগুলো অবৈধ প্রেম ভালোবাসা করা যাবে? এ কোন কোন যুবক পিতা মাতার পছন্দ বিয়ে করবে হাত তোলো। যারা বিয়ে করনি হাত তোলো। এ প্রেম করে বিয়ে করা যাবে? পিতা মাতার পছন্দে বিয়ে করবা তো ইনশাল্লাহ। আল্লাহ কবুল করেন, জোরে বলেন আমিন। আমার আল্লাহ ডেকে বলে, মুসা রে, প্রশ্ন করলাম একটা, জবাব দেওয়া যাবে একটা, কারণ কি? মুসা আলাইহিস সালাম কথা বলে কার সাথে? এ ভাই কয়েকটা আয়াত তিলাওয়াত করে দোয়া করে দেব, শেষ হয়ে গেছে। ফাইনাল খেলা খেলে দম, কথা কন না। ফিরাউনক সুবে মারিয়ে বাড়ির যাব। যে এদিক খেয়াল করেন বাজান গো আমার, আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কল আলকিহা ইয়া মুসা, মুসা রে তোমার হাতের লাঠিটা নিক্ষেপ করো। ফাআলকাহা ফাইযা হিয়া হাইয়াতুন তাসআ, লাঠিটা নিক্ষেপ করা মাত্র হয়ে গেল বিশাল বড় একটা সাপ। মুসা নবী বলে, বাপ রে বাপ, এ যে জাতের সাপ আমার বংশ করে দিবে সাপ। ভয়ে মুসা আলাইহিস সালাম লাফাইতে লাগতেছে। আমার আল্লাহ তখন ডেকে বলেন, ক্বালা খুযহা ওয়ালা তাখফ সানুঈদুহা সিরাতাহাল উলা। আমার আল্লাহ ডেকে বলে, মুসা ভয় পাওয়ার কোনো কারণ নাই, আমি আল্লাহ লাঠিকে সাপ বানাইছি, আবার ওই সাপের দিকে হাত বাড়াও, পূর্বের মতো লাঠি বানায় দিব। বলুন সুবহানাল্লাহ। এইবার পয়গাম্বার যখন ভয়ে ভয়ে ধরতে গেছে, ধরা মাত্র আবার কি হয়েছে? আবার কি হয়েছে? এরপরে আল্লাহ বলেন, ওয়াদহুম ইয়াদাকা ইলা জানাহিকা তাখরুজ বাইদা মিন গায়রি সুইন আয়াতান উখরা লিনুরিয়াকা মিন আয়াতিনাল কুবরা। আমার আল্লাহ ডেকে বলে, পয়গাম্বার তোমার ডান হাতটা বগল নিচে ঢোকাও, ওখান থেকে বের করো, কোনো দোষ ছাড়া ধবধবে উজ্জ্বল সাদা চমৎকার দেখাবো। এই যে কুদরতের দুইটা নিদর্শন দান করলাম, দুইটা মজেজা দান করলাম, লাঠি ফেলালে সাপ হয়, আর বগল নিচে থেকে হাত বের করলে ঝলমলে আলো দেয়। আল্লাহ আকবার কোন। এবার তোমার দায়িত্ব হলো ইযহাব ইলা ফিরআউনা ইন্নাহু তাগা। ওই ফিরাউন সীমা লঙ্ঘন করেছে, যাও মুসা যাও, ফিরাউনের নিকট যাও, ফিরাউনকে দাওয়াত দাও, ফিরাউনকে বলো, ফিরাউন রে, তোর বানানো আইন দিয়ে আর মিশর চলবে না, এখন থেকে মিশর পরিচালনা হবে আল্লাহর আইন দিয়া। কথা কয় না, রাগ করেছেন মনে হয়? গভীর মনোযোগ দিয়ে কথাগুলো শোনেন, মনের মধ্যে দুঃখ নেবেন না, কষ্ট নেবেন না। মুসা আলাইহিস সালাম ডেকে বলে, আল্লাহ আপনি কি ভুলে গেছেন আমি ফিরাউনের দরবারে মার্ডার কেসের আসামি, গেলেই তো ফাঁসি দিয়া মারবে। আমার আল্লাহ ডেকে বলে, মুসা ভয় পাওয়ার কোনো কারণ নাই, আমি আল্লাহ যার সাথে আছি কোনো জালেম তাকে ফাঁসি দিয়ে মারতে পারবে না, আগুনে পোড়ায় মারতে পারবে না, পানিতে ডুবায় মারতে পারবে না, হাজারো দিন রিমান্ডে নিয়েও ওরা মমিনের মুখের হাসি কেড়ে নিতে পারবে না। চিৎকার মেরে বলুন আল্লাহু আকবার, আরো জোরে বলেন, ভালো করে বোঝেন। এইবার মুসা আলাইহিস সালাম ডেকে বলে, আল্লাহ যেতেই হবে। আমার আল্লাহ বলে, অবশ্যই নবী বানাইছি, তোমাকে যাইতেই হবে। ফিরাউন এত বড় কাফের হলেও তাকেও দাওয়াত দেওয়া লাগবে, এটা তোমার দায়িত্ব। আল্লাহ আকবার বলে। পয়গাম্বার ডেকে বলে, আল্লাহ একটু দোয়া করি। পয়গাম্বার তখন দোয়া করলেন, ক্বালা রাব্বিশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি ওয়াজআল লি ওয়াজিরাম মিন আহলি হারুন আখি। ডেকে বলেন, আল্লাহ আমার বক্ষকে প্রশস্ত করে দাও, আমার কাজকে সহজ করে দাও, আমার জিহ্বার জড়তাকে দূর করে দাও, যাতে সহজে লোকজন আমার কথা বুঝতে পারে। আর আমার পরিবারের মধ্য থেকে আমার ভাই হারুনকেও আপনি নবী বানায় দেন। বলেন আল্লাহু আকবার। আমার আল্লাহ বলে, যাও দোয়া মঞ্জুর, তোমার ভাই হারুনকেও আমি আল্লাহ পাক নবী বানায় দিলাম। বলেন সুবহানাল্লাহ। এইবার পয়গাম্বার মুসা আলাইহিস সালাম তার ভাই হারুন আলাইহিস সালামকে সঙ্গে নিয়ে ফিরাউনের দরবারে চলে আসলেন এবং ফিরাউনকে তখন দাওয়াত দিলেন। ওয়াকালা মুসা ইয়া ফিরআউনু ইন্নী রাসূলুম মির রাব্বিল আলামিন।
মুসা আলাইহিস সালাম ডেকে বলেন, হ্যাঁ ফেরাউন, আমি বিশ্বের রবের পাঠানো একজন রসুল। আল্লাহু আকবার বলেন। লম্বা ইতিহাস সংক্ষিপ্ত করে বলে দিয়ে যায়, শোনেন। মুসা আলাইহিস সালাম তখন ডেকে বলে, আমি আল্লাহর সম্বন্ধে সত্য ছাড়া অন্য কিছু বলবো না। আমি পুরো ঘটনাটা বললে একশো তিরিশ চল্লিশটা আয়াত তিলাওয়াত করা লাগবে, আরো দুই ঘন্টার বেশি সময় লাগবে, ওই দিকে আর না যায়, সংক্ষিপ্ত বলে দিয়ে যায়। শোনেন, যে কষ্ট হচ্ছে আপনাদের, শোনেন বাজান গো আমার। এইবার মুসা আলাইহিস সালাম ডেকে বলে, ফিরাউন, আমি আল্লাহর সম্বন্ধে সত্য ছাড়া অন্য কিছু বলবো না, বিদায় বানি ইসরায়েলদেরকে মুক্ত করে আমার সাথে যেতে দাও। তখন বাজান গো আমার, ফিরাউন যা বলেছিল আমার আল্লাহ বলেন, ক্বালা ইন কুনতা জিইতা বিআয়াতিন ফাআতি বিহা ইন কুনতা মিনাস সাদিকিন। ফেরাউন তখন ডেকে বলে, তুমি যদি বাস্তবিক স্পষ্ট দলিল বা প্রমাণ কোনো কিছু নিয়ে আসো তাহলে সেটা আমাদের সামনে হাজির করো, যদি তুমি সত্যবাদী হও। তুমি যে নবী এটা আমরা বুঝবো কিভাবে? কথা কি বুঝতে পারছেন? তখন পয়গাম্বারের আছে কাছে আছে কয়টা মজেজা? দুইটা মজেজা। লাঠি ফেলালেন, সাপ হয়ে গেল, বগল নিচে থেকে হাত বের করলেন, ধবধবে উজ্জ্বল সাদা চমৎকার দেখালো। এই দৃশ্য দেখার পর ফিরাউনের লোকেরা ডেকে বলে, ইন্না হাযা লাসাহিরুন আলিম, নিঃসন্দেহে ছেলেটা মস্ত বড় জাদুকর। নবী দেখায় মজেজা আর ওরা বলে জাদু। কথা কি বোঝেন? বোঝেন? রাগ করতেছেন? আমার ভাইরা শেষ কথাটা শুনে যান, যে কথা বলতে চাচ্ছিলাম। এইবার ফিরাউনের লোকেরা ডেকে বলে, কি করা যায়? ফিরাউন ডেকে বলে, শোনো, এই ছেলে জাদুর ভয় দেখাইয়া এদেশ থেকে আমাদেরকে বিতাড়িত করতে চায়, তোমরাই বলো কি করা যায়? নেতারা ডেকে বলে, নেতা টেনশন নাই, যেহেতু পাওয়ার ক্ষমতা আমাদের হাতে আছে, আমরা জাদুর মোকাবেলা জাদুকর দিয়ে করব। ওই দেশে ব্যাপক জাদুর প্রচার প্রসার ছিল, নবীর মোজেজা ওদের কাছে জাদুর মতো মনে হলো। কথা কি বুঝতে পারছেন? এইবার বাজান গো আমার, ফেরাউন তখন ডেকে বলে, ঠিক আছে। শহর বন্দর থেকে জাদুকর একত্রিত করা হলো। ইয়াতু বিকুল্লি সাহিরিন আলিম, বড় বড় দক্ষ দক্ষ জাদুকর ফেরাউনের নিকট উপস্থিত হয়া ডেকে বলে, নেতা, আপনার শত্রু মুসাকে যদি আমরা পরাজিত করতে পারি, আপনি আমাদেরকে কি পুরস্কার দিবেন বলেন তো? বাজান গো আমার, খেলাতে নামার আগে জানার দরকার আছে না নাই পুরস্কার কি থাকছে? কথা কয় না কেন? পুরস্কার কে দেবে জানার দরকার নাই? তখন ফিরাউন তখন বলল, ক্বালা নাআম ওয়া ইন্নাকুম লামিনাল মুকাররাবিন, তোমাদের পুরস্কার হলো তোমরা সবাই হবে আমার নিকটতম লোক, এই দরবার হবে তোমাদের বসবাসের জায়গা। নেতা যদি বলে তুমি আমার কাছের লোক, আর কিছু লাগে? নেতার কথায় রাতকে দিন করা যায়, ক্রস ফায়ার করে মানুষ মারা যাবে, নিরপরাধ ইমাম মুয়াজ্জিমকে গুলি করে বিদায় করা যাবে। কথা বলে ঠিক কিনা? নেতার কথায় রাতকে দিন বানানো যাবে। কথা বলে ঠিক কিনা? আমার ভাইয়েরা, শেষ কথা বলে দিয়ে যায়।
এইবার জাদুকরেরা হাজার হাজার জাদুকর একত্রিত, মুসা আলাইহিস সালাম হারুন আলাইহিস সালাম এক জায়গায়, আর হাজার হাজার দর্শক চতুর্দিক থেকে জাদুর বান দেখার জন্য প্রস্তুতি গ্রহণ করেছে। জাদুকররা ডেকে বলে, মুসা, জাদুর বান আগে কে নিক্ষেপ করবে, আমরাই না তুমি? মুসা আলাইহিস সালাম ডেকে বলে, ওস্তাদের মাস শেষ রাতে আগে তোমরাই জাদুর বান নিক্ষেপ করো। এইবার জাদুকররা তন্ত্র মন্ত্র দিয়া জাদুর বান নিক্ষেপ করতে লাগলো। বাঘ বানাইছে, ভাল্লুক বানাইছে, রশি বানাইছে, আগুন বানাইছে, এমনকি মানুষের চোখে মুখে পর্যন্ত তারা জাদুর বান নিক্ষেপ করেছিল। জাদুর বান নিক্ষেপ করতে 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 ওদের চালান পাতি শেষ। তখন ডেকে বলে, মুসা, আমাদের যা তন্ত্র মন্ত্র জানা ছিল সব মারা শেষ, এইবার তুমি তোমার জাদু দেখাও। মুসা আলাইহিস সালামকে আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া আওহাইনা ইলা মুসা আন আলকি আসাকা ফাইযা হিয়া তালকাফু মা ইয়াফিকুন। আমার আল্লাহ ওহির মাধ্যমে বলেন, মুসা, হাতের লাঠিটা ধরে আসো, ওটা খালি ফেলে দাও। পয়গাম্বার হাতের লাঠিটা ছেড়ে দিলেন, হয়ে গেল বিশাল বড় সাপ। যেই সাপের ঠোঁটটা নিচুতে, ওপরের ঠোঁটটা আশি ফিট উঁচুতে। এক নিঃশ্বাসে সমস্ত জাদুর বান খাওয়ার পরে ডেকে বলে, ফিরাউন রে, আরো কি জাদু আছে? এই দৃশ্য দেখা ফিরাউনের পিছনে রাস্তা দিয়ে গরম হাওয়া বের হয়ে গেছে। আর সমস্ত জাদুকররা বুঝতে পেরেছে মুসা আলাইহিস সালাম যেটা দেখালো এটা জাদু না, এইটা জাদুর দাদু। আল্লাহু আকবার। তার মানে ওরা বুঝতে পেরেছে জাদুকর জাদুকরকে চেনে, কথা কয় না কেন? ডাক্তার ডাক্তার চেনে, হুজুর হুজুর চেনে, শিক্ষক শিক্ষক চেনে, দালাল দালাল চেনে, স্বর্ণকার স্বর্ণকারকে চেনে, কথা কয় না কেন? নেতা নেতা চেনে। তো জাদুকররা বুঝতে পেরেছে মুসা আলাইহিস সালাম যেটা দেখালো এটা জাদু না, যে আল্লাহর কথা বলে নিঃসন্দেহে এটা সেই আল্লাহর কুদরতি শক্তি। আল্লাহু আকবার বলেন। এইবার জাদুকররা কি করলো? ওয়াউলকিয়াস সাহারাতু সাজিদিন, সমস্ত জাদুকররা সিজদায় মাথা নত করলেন এবং ঘোষণা দিলেন, ক্বালু আমান্না বিরব্বিল আলামিন রব্বি মূসা ওয়া হারুন। আমরা ঈমান আনলাম বিশ্বের রবের প্রতি, যিনি মুসা এবং হারুনের প্রতিপালক। চিৎকার মেরে বলুন আল্লাহু আকবার, আরো জোরে বলুন আল্লাহু আকবার। ফেরাউন এইবার ডেকে বলে, আমার অনুমতি ছাড়া তোমরা ঈমান গ্রহণ করলা, এত বড় সাহস, তোমাদের হাত পা কেটে নেব, তোমাদের শুলিতে চড়াবো, ফাঁসি দিয়ে মারবো, হুমকি ধুমকি দিতে লাগলো। জালেমেরা যখন পারে না তখন দেয় হুমকি, কথা কয় না কেন? এইবার নতুন ইমানদাররা ডেকে বলে, এ ফেরাউন, হুমকি দিয়ে লাভ নাই, তোর মতো জালেমের পক্ষে সামসামি করে মরার চাইতে মুসা নবীর পক্ষে থেকে ঈমান গ্রহণ করে মরাই ভালো। যেহেতু মরাই লাগবে, বেঈমান হয়ে মরতে চাই না, ইমানদার হয়ে মরতে চাই। বলেন আল্লাহু আকবার।
মানুষ দলে দলে কালেমা পড়ে মুসলমান হতে লাগলো। লম্বা ইতিহাস, এটা সেমিফাইনাল, এবার ফাইনাল খেলায় চলে যায়। সংক্ষিপ্ত কথা, মুসা আলাইহিস সালাম এবং তার উম্মতদেরকে আক্রমণ করলেন ফেরাউন তিন দিক দিয়ে। কয় দিক দিয়ে? তিন দিক দিয়ে ধাওয়া করেছেন, তাদেরকে আজকে হত্যা করবেন, পৃথিবীর জমিন থেকে বিদায় করে দেবেন। মুসা এবং তার উম্মতেরা দৌড়াইতে দৌড়াইতে দরিয়ার নিকটবর্তী চলে গেলেন। উম্মতেরা ডেকে বলেন, ও নবী মুসা, হয় দরিয়ার পানিতে সুবায়ে মরতে হবে, আর না হয় ফেরাউনের সেনাবাহিনীর হাতে মরতে হবে, তাছাড়া তো বাঁচার কোনো রাস্তা দেখি না। মুসা আলাইহিস সালাম তখন ডেকে বলে, এখানে শুধু আমি আর তোমরাই নাই, আমাদের সাথে আর একজন আছেন, তিনি কে? আরো জোরে বলেন। আমার আল্লাহ তখন ডেকে বলেন, ও নবী মুসা, হাতের লাঠি দিয়া সমুদ্রের পানিতে আঘাত করো, আমি আল্লাহ ইমানদারের জন্য ভিআইপি রাস্তা বানায় দেব। আল্লাহ আকবার বলেন। সূরা ইউনূসের ভিতরে, অন্যান্য সূরার ভিতরে আল্লাহ পাক বিস্তারিত বলেছেন, আমি আর ওইদিকে যাওয়ার সুযোগ পাইলাম না। সংক্ষিপ্ত কথা, এইবার মুসা আলাইহিস সালাম তার উম্মতদেরকে নিয়ে এই বিশাল দরিয়া পার হয়ে গেলেন। বলেন আল্লাহু আকবার। ফিরাউন তার সেলা সামুনটা নিয়া এইবার আসে দেখে এই ভিআইপি রাস্তা। তখন বলতেছে, এই সবাই ওঠো, এই রাস্তাতে পার হয়ে গেছে, যাও। ও মনে করছে আর বাপ দাদা বানিয়ে থুয়ে গেছে, ও তো জানে না এই একই রাস্তা ইমানদারদের জন্য নিরাপদ আর জালেমদের জন্য গজব। কথা কয় না, কথা কয় না, ভালো করে বোঝেন। আল্লাহ মুসা এবং তার অনুসারীদেরকে পার করে দিলেন। এইবার ফিরাউন তার সাঙ্গপাঙ্গ ক্যাডার মাস্টার সেনাবাহিনী নিয়ে ওই রাস্তায় যখন উঠেছেন, এরা যখন দরিয়ার মধ্যবর্তী স্থানে চলে গেছেন, আমার আল্লাহ রাব্বুল আলামিন তখন ডেকে বলে, পানি তুই তোর খেলা দেখা। পানি হুকুম মানে কার? আল্লাহর খেলা তো খালি কুন ফায়াকুন, কুন হও ফায়াকুন সঙ্গে সঙ্গে হয়ে যায়। আল্লাহর বলতে দেরি, হইতে দেরি নাই। আল্লাহ যা খেলার আসমান থেকে খেলে। আল্লাহর খেলা যেদিন শুরু হবে উষ্টা খায় পড়বো আর মরবো। আল্লাহ আল্লাহ রব্বুল আলামিন মারার জন্য বাহিনী পাঠার লাগে না। কথা কয় না কেন? সমুদ্রের বুকে উতাল পাতাল ঢের সৃষ্টি হয়ে গেল। ফেরাউনের সেলা সামুন্ডা যা ছিল পানি খাইয়া সুবে মরিয়া সব শেষ, বাঁচে আছে খালি বড়রা। কথা কয় না কেন? ফেরাউনের সেনাবাহিনী জীবিত ছিল কেউ? কেউ নাই, সবগুলো মরিয়া শেষ, পানি খায়া শেষ। আল্লাহ কি ফেরেশতা পাঠাছে? পানি খিলেছে। মানুষ তো পানি খায়, সেদিন একটু পরিমাণে বেশি খিলেছে, খায় এইভাবে খিলেছে এইভাবে। কথা কন ঠিক কি না? এইবার বড় নেতা দেখেন ফেরাউন মরার আগে কি নাটক করে। জালেমেরা কিন্তু নাটক জানে খুব, কথা কয় না। দেখেন মরার আগে কি বলে জানেন? আল্লাহকে ডেকে বলেন, কলা আমানতু আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাযী আমানাত বিহি বানু ইসরাঈলা ওয়া আনা মিনাল মুসলিমিন।
ডেকে বলে, আল্লাহ আমি ঈমান আনলাম, তুমি ছাড়া কোনো মাবুদ নাই। বনি ইসরায়েল যে আল্লাহর প্রতি ঈমান এনেছে, আমিও সে আল্লাহর প্রতি ঈমান আনলাম। ওয়ানা মিনাল মুসলিমিন, আল্লাহ আমি মুসলমান হয়ে গেছি, আর সুবাইও না। কথা বোঝেননি? ফেরাউন পানি খাইতেছে আর কি ঘোষণা দিছে? ওয়ানা মিনাল মুসলিমিন, আল্লাহ আমি মুসলমান হয়ে গেছি, আমি আত্মসমর্পণ করলাম, তুমি একমাত্র রব। আল্লাহ গো, এতদিন আমি নকল খোদার দাবি করছি। কথা কয় না কেন? মরার আগে বলে কি, ওয়ানা মিনাল মুসলিমিন, আল্লাহ আমি মুসলমান হয়ে গেছি। আর আপনারাই বলেন, ফিরাউন যদি ওই সময় মুসলমান হয়, আপনার আমার মুসলমান হয়ে দাম আছে? কথা কয় না কেন? কিন্তু আমার আল্লাহ ওর ঈমান গ্রহণ করছিল, ওর ঈমানকে কবুল করেছিল? করে না। আল্লাহ পরের আয়াতে কি সুন্দর করে জবাব দিয়ে বলেন, আল আনা ওয়াকাদ আসাইতা ক্বাবলু ওয়া কুনতা মিনাল মুফসিদিন। আমার আল্লাহ ডেকে বলে, এখন ঈমান আনছো, এখন এর আগে কি করেছো? নাফরমানি করেছো, সীমা লঙ্ঘন করেছো, বিশৃঙ্খলা সৃষ্টি করেছো, ক্ষমতার দাপটে চল্লিশ বছর শিক্ষা ব্যবস্থা বন্ধ করে রেখেছো, ঘরে ঘরে তোমার তৈরি করা মূর্তি ঢোকায়া দিয়েছো, ঘরের বিবিটা আমি আল্লাহকে রব বলে মেনেছিল, নির্যাতন জুলুম করে বিদায় করে দিয়েছো, তোমার বাড়ি দাসীকে গরম তেলে চুবাইয়া মারছো, আজকে মুসা এবং তার উম্মতদেরকে মারার জন্য ধাওয়া করেছো, বিদায় তোর পাপের ষোলো কলা পূর্ণ হয়ে গেছে। ফিরাউন রে, আজকে তোকে ছাড় দেওয়া যাবে না, তবে মরার আগে শোন, আমি আল্লাহ তোর লাশটা দুনিয়াতে রেখে দেব। কথা কয় না? মরার আগে শোন, আমি আল্লাহ তোর লাশটা রেখে দেব। পৃথিবীবাসীর জন্য এটা শিক্ষা, ইতিহাসের পাতায় তোর নামটা লেখা থাকবে। কথা কেন কেন? পৃথিবীবাসী জানবে তোর মতো একজন স্বৈরাচারী জালেম পৃথিবীর জমিনে এসেছিল। কথা বলেন ঠিক কিনা? সেদিন ফিরাউনকে পানি খাওয়ায়া সোপায়া সোপায়া যে আল্লাহ রাব্বুল আলামিন বিদায় করেছিলেন, সে আল্লাহ আজও আছে না নাই? মিশরের জাদুঘরে এখনো ফিরাউনের শুটকি আছে না নাই? ওটা তো ফিরাউনের লাশ না, ওটা ফিরাউনের শুটকি। এতদিনে থাকে থাকে শুকে শুটকি হয়ে গেছে। কথা কি বুঝছেন? এখন মিশরের জাদুঘরে মুসলমানেরা যায়, মুসা প্রেমিকেরা যায়, পায়ের জুতে খুলে মারে, কয় এই সেই ফেরাউন মার জুতা, এই সেই ফেরাউন মার জুতা। পঞ্চাশ হাজার এক লাখ টাকা দামের জুতা ফেরাউনের শুটকি দেখে মারে। তাহলে চিন্তা করেন, শুটকি ফেরাউনক যদি জুতা মারে, জেতা ফেরাউনক পাইলে ওর চামড়া দিয়ে ডুগডুগি বাজাইতো। কথা বলেন ঠিক কিনা? যে আল্লাহ ফেরাউনকে বিদায় করেছিলেন পানি খাওয়াইয়া, নমরুদকে বিদায় করেছিলেন জুতার বাড়ি খাওয়াইয়া, ল্যাংড়া মশার কামড় খাওয়াইয়া, আবু জেহেলকে বিদায় করেছিলেন এগারো বছর আর তেরো বছরের বালক দিয়া। মনে রাখবেন, নমরুদ ফেরাউন জালেম পৃথিবীতে টিকতে পারে নাই। আজকেও যারা মুসলমানের রক্ত নিয়ে খেলা করে, নেতানিয়াহু হোক আর জো বাইডেন হোক, পৃথিবীর জমিনে যারাই নমরুদ ফেরাউনের ভূমিকা পালন করবে, ওই জালেমদের শেষ পরিণতি হবে পরাজয়, মুসলমানদের হবে বিজয়। সেই বিজয়ের হাসি মুসলমানেরাই হাসবে ইনশাআল্লাহ।
ইনশা।
নারায় তাকবীর, নারায় তাকবীর। আল কোরআনের আলো সংসদে জালো, নারায় তাকবীর।
শোনেন, শেষ কথা, সর্ব সর্বশেষ একটা উদাহরণ দিই। আচ্ছা, এটার নাম কি? জোরে কন। এটা জিহুব্বা। কথা কয় না কেন? এই দাঁতের ফাঁকে কোনো জায়গায় যদি ময়লা আটকে থাকে, ছোলা বুটের সোপলা হোক আর গোস্ত হোক, এই জিহুব্বা বারবার ওই জায়গায় নক করে, নক করে দাঁতকে বিপদ মুক্ত করে। কথা কন ঠিক কিনা? কিন্তু এই বেঈমান দাঁত, ওরা নির্যাতন জুলুম যতই করুক, ওদের পাওয়ার ক্ষমতার যতই গরম থাক, মনে রাখবেন জালেমদের শেষ পরিণতি হলো পরাজয়, আর মুসলমানদের হলো শেষ পরিণতি বিজয়। শেষ বিজয়ের হাসি আমরাই হাসবো ইনশাআল্লাহ। সেই বিজয় আনতে যদি কখনো ডাক আসে, মাথায় কাফনের কাপড় বেঁধে বিবির কাছ থেকে বিদায় নিয়ে, সন্তানদের কাছ থেকে বিদায় নিয়ে আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনকে প্রতিষ্ঠিত করতে গিয়ে কারা কারা নিজের জীবনের সবটুকু দিতে রাজি, দুই হাত তুলে আল্লাহকে দেখা। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের এই জীবনটাকে আল্লাহর জমিনে দ্বীনকে প্রতিষ্ঠিত করার জন্য কবুল করুন, জোরে বলুন আমিন। আমাদের জীবনকে আল্লাহ শহীদ হিসেবে কবুল করুন, জোরে বলুন আমিন। আল্লাহ আমাদের শহীদের মৃত্যু দান করুন, জোরে বলুন আমিন। আল্লাহ পাক আমাদের সবাইকে এই জামানার ইসলামী আন্দোলনের কর্মী, দ্বীনের বীর সৈনিক হিসাবে কবুল করুন, জোরে বলুন আমিন। প্রত্যেকটা মুসলমানকে এক একজন মুজাহিদ হওয়া লাগবে। কথা কন না কেন? ভয় পেলে চলবে না, জালেমের সাথে আপোষ করলে হবে না। মুসলমান কোনোদিন বাতিলের তাবেদারি করতে পারে না। কথা বলে ঠিক কিনা? নিঃশ্বাস থাকবে যতদিন, লড়তে হবে ততদিন। কথা বলে ঠিক কিনা? আল্লাহ বক্তা শ্রোতা সবাইকে হকের পথে কবুল করুন। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।